দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি।
তারপর নাম কি?
সুমাইয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। সুমে আপু থাকেন কোথায়?
দেশের বাড়ি ময়মনসিংহ।
ময়মনসিংহ। তো বর্তমানে কি ময়মনসিংহে থাকেন?
হ্যাঁ, ময়মনসিংহ থাকি।
আচ্ছা, তো আমাদের ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি ভাই, সৎ মাস সংসারে থাকি। বিয়ার সাথে মতন অনেক জায়গা থেকে মানুষ আসে, টাকা পয়সার জন্য যৌতুকের কারণে হয় না। সৎ মা বিয়ার সাথে নষ্ট করে দেয়।
আচ্ছা, বাবা নাই?
বাবা আছে, বয়স্ক মানুষ।
বাবা কি করে?
বাবা মনে করো যখন যেটা কাম হয়, যোগালি কাম, সেখন সেইটা করে।
আচ্ছা, তো এই যে এখন ইউটিউবে দাঁড়ালেন, মানে আপনার পরিবার জানায়?
না ভাই, পরিবারের মতন মনে করো আম্মু আছে, সৎ মা, ছোটবেলা ধরে অনেক কষ্ট জ্বালার মধ্যে মানুষ হয়েছে। তাছাড়া মনে করো আমরা দুইটা বোন, পরে বাবা বিয়া শাদী করছে, সৎ মা সংসারে থাকি। এমনিতে বিয়া শাদীর মতন অনেক মানুষই আসে, আসলে কি হইলো টাকা পয়সার জন্য বিয়া শাদী ঠিক মতন হয় না। আর সৎ মা অনেক দেরি করে ফেলাইছে, বয়স তো অনেকই হয়েছে,
বয়স কত চলে এখন?
পড়া না হইলে তো 20-22 হইব, কিন্তু অনেক জায়গা থেকে বিয়ার পর আসে, সৎ মা নষ্ট করে দেয়।
আচ্ছা আচ্ছা,
তাই আজকে নষ্ট করে দেয়, কয় যে এখন বিয়া বইস না, ঘরের সংসার কাজকর্ম কেরা দেখবো, এডি কেরা দেখবো।
কেন নষ্ট করে দেয়?
আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি ভাই, অনেক কষ্টের মাধ্যমে।
তা আপনার জীবনটা আপনি গুছাবেন না? কারণ আপনাদের বয়স হয়ে গেলে আর বিয়ে হবে না, তখন তো পস্তাইলে আপনি পস্তাবেন, আপনার সৎ মা তো আর পস্তাবে না।
এখন এইটা ভেবেই তো ভাই চুরি করে প্রতিবেদনের সামনে আসছি। গ্রামের আরো পাঁচটা মেয়েরা বলে যে প্রতিবেদনে গেলে মানুষের বিয়া শাদী করে নিয়ে যায়। ইনশাল্লাহ আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আমি চাই কোন মানুষ যদি আমার পাশে থাকে, সে বয়স্ক হলেও সমস্যা নেই, আমি তার হাত ধরে চলে যাইতে চাই এক কাপড়ে।
আচ্ছা,
কেননা সৎ মা আমার অনেক জ্বালাতন করে, অনেক কষ্ট করে।
তারপর নাম কি বললেন?
সুমায়া।
তো দর্শক আপনারা সময় বাসা যোগাযোগ করতে চান, তার নাম্বারটা 01939729674। আমি নাম্বারটা আবারও বলছি, 01939729674। তো দর্শক প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।